আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের পেজ এর কোনো ইস্যু আছে কিনা, আপনার পেজ বা প্রোফাইলে কোনো ইস্যু আসে কিনা, বা আপনার পেজটি রিকমেন্ডেশন হচ্ছে কিনা, অন্যজনের কাছে যাচ্ছে কিনা, আপনার পেজ প্রোফাইল অন্যজনের কাছে শো করছে কিনা, তো সেটা আমি আপনাদের কাছে আজকে কি করব, শেয়ার করব। প্রথমে আপনারা ফেসবুক প্রোফাইলে ক্লিক করে, ফেসবুক আইকনে ক্লিক করে ফেসবুকে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর আপনারা আসবেন প্রথমে এই জায়গায়। এই জায়গায় আপনারা প্রথমে আসবেন। এখানে ঠিক আপনারা দেখতে পাবেন এখানে three line option, three line option দেখতে পাবেন। থ্রি লাইন অপশনে আপনারা কি করবেন, ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে নেক্সট পেজে চলে যাবেন। এখানে দেখতে পাবেন আপনারা বিভিন্ন অপশন। এখান থেকে পেজ স্ট্যাটাস নামের একটা অপশন রয়েছে, পেজ স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ভিতরে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর এখানে দেখতে পাবেন আপনারা বিভিন্ন রকমের অপশন রয়েছে। এই যে এখানে আপনারা খেয়াল করবেন, এখানে একটা গ্রিন টিকমার্ক রয়েছে। যদি গ্রিন টিকমার্কটা আপনার কাছে থাকে, এখানে পাশে লেখা থাকবে page has no issue। তাহলে হুবহু এরকম থাকলেই মনে করবেন যে আপনার পেজে বা প্রোফাইলে কোনো ইস্যু নাই। এখানে আবার লেখা থাকবে good news, no violation to show, এখানে আপনার কোনো ভায়োলেশনস নেই। এরপরে দেখতে পাবেন এখানে পেজ রিকমেন্ডেশন, রিকমেন্ডেবল, পেজ রিকমেন্ডেবলে আপনারা কি করবেন, জাস্ট ক্লিক করবেন। পেজ রিকমেন্ডেবলে আপনারা জাস্ট কি করবেন, এটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট পেজে চলে যাবেন। হ্যাঁ, এখানে দেখেন, এখানে আপনারা দেখতে পাবেন এখানে ছোট ছোট স্টার রয়েছে, ছোট ছোট স্টার, অনেকগুলো ছোট ছোট স্টার রয়েছে। যদি এই ছোট ছোট স্টারগুলো আপনার কাছে থেকে থাকে, হুবহু এরকম দেখায়, তাহলে মনে করবেন আপনার পেজটি রিকমেন্ডেশন আছে, অন্যজনের কাছে কি করে আপনার পেজটি শো করে, পোস্টগুলো করবেন সেগুলো শো করবে। ফেসবুক অটোমেটিক্যালি কি সাজেস্ট করবে অন্যজনের কাছে। তাহলে যদি এই বড় এটার মধ্যে যদি আপনার এখানে কোনো ধরনের এরকম ব্ল্যাক মার্ক থাকে, তাহলে মনে করবেন যে কি আপনার পেজ কি রিকমেন্ডেশন হচ্ছে না। তাহলে এইভাবে কি আপনাদের পেজ স্ট্যাটাস এবং পেজ রিকমেন্ডেশন কি চেক করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।